হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি ESHRAT। আজকে আমি আপনাদের দেখাবো যে ঘরে moisturizing cream কিভাবে তৈরি করা যায়। তৈরি করতে যে প্রোডাক্টগুলো লাগবে সেগুলো আমি দেখাচ্ছি। প্রথমে লাগবে হচ্ছে আপনার এক বাটিতে গরম পানি, তারপর লাগবে হচ্ছে লোশন, তিব্বত পমেড এবং নারকেল তেল এবং ছোট্ট একটা বাটি এবং ই ক্যাপ। ই ক্যাপটা হচ্ছে আপনি এক পাতা নিতে পারেন বা এক পাতাতে 6টা বা 5টা নিতে পারেন। আপনি আপনার পরিমাণ মতো যে কতটুকু আপনি বানাতে চান সেই পরিমাণ মতো আপনি নিতে পারেন। আর নারকেল তেলের ব্যাপারটা হচ্ছে যে যারা জুই বা প্যারাশুট বা যে যেটা ইউজ করতে পারেন, বা সবচেয়ে ভালো হয় যদি অলিভ অয়েল থাকে বাসায়, সেক্ষেত্রে অলিভ অয়েল নিতে পারেন। এবং অলিভ অয়েল যাদের না থাকবে তারা হচ্ছে নারকেল তেলটা নিতে পারেন। এবং নারকেল তেলটা নেবেন আপনি পরিমাণ মতো, যেমন 1 চামচ নিতে হবে নারকেল তেল। 1 চামচের সাথে 4 পিস ই ক্যাপ নিতে হবে, পরিমাণ মতো তিব্বত পমেড নিতে হবে, তারপর হচ্ছে লোশন নিতে হবে। এবং লোশনটা হচ্ছে যে যে লোশনটা ইউজ করেন সে ওই লোশনটাই নিতে পারেন। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একটা বাটিতে, ছোট্ট একটা বাটিতে নারকেল তেল নিতে হবে। নারকেল তেলের সাথে ই ক্যাপটা নেওয়ার পর বাটিটা গরম পানির উপরে রেখে দিবেন। যখন গরম পানির তাপে হচ্ছে তেলটা ভালো করে মিশে যাবে তখন তিব্বত পমেডটা নিতে হবে। তিব্বত পমেডটা নিয়ে ভালো করে মিশিয়ে তার সাথে লোশনটা ভালো করে মিশাতে হবে। এখন যখন ভালো করে মিশানো হয়ে যাবে তখন আপনি এটা তুলে ঠান্ডা করার জন্য রাখতে হবে। ঠান্ডা যখন হয়ে যাবে তখন এটা যে কোনো একটা বোতলে আপনি রাখতে পারবেন এবং 6 মাস ইউজ করতে পারবেন। 6 মাসের মধ্যে এটার কিছুই হবে না। এবং যারা রোদ্রে যান, বিশেষ করে আমরা অনেকেই জানি না যে নারকেল তেলটা হচ্ছে ময়শ্চারাইজিংয়ের কাজ করে। তো আপনি যখন বাইরে যাবেন তখন এটা ইউজ করতে পারবেন, যখন বাসায় থাকবেন তখন এটা ইউজ করতে পারবেন। এবং এটা যাদের স্কিন ড্রাই তারা এটা ইউজ করলে খুব উপকার পাবেন, কারণ এটা ড্রাই স্কিনের জন্য খুব ভালো একটা ময়শ্চারাইজিং ক্রিম হয়।